পয়সা বানারবা? হ্যাঁ?
হুম।
এখনো পয়সা বানারবা?
হুম।
পাবো।
হ্যাঁ?
পাবো।
পামু।
কইছে হইলে
পামু না।
বানাবো না।
পাবা না তুমি।
বাবা দাও হইলে পামু।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এই তোমার এই যে দাও যে আসাল, আমরা যে গ্রামে দেখছি, আগে যখন ঢাকা থেকে দেখছি যে তোমার এই যে এই দাও আসল, এই যে বেগুনে, সেই দাওটা কো?
নাই।
হ্যাঁ?
আছে, আর ডানছে, ঘরে আছে।
তো তুমি ওটা তোমার অনেক পুরানা স্মৃতি, তুমি ওটা নষ্ট করছো কেন? হ্যাঁ?
না, নাই।
দাওয়া ডানছে না।
না। এখন তাহলে যদি আমি কঞ্চি এনে দিই, তুমি এটা আমার পয়সা বানাইতে পারবা?
হ্যাঁ।
হুম? হ্যাঁ?
মুখে তো না ধরান।
তাও পাবা?
পামু, পামু না রে।
বাবা, দেখছেন, আমার দাদা 100-র উপরে বয়স, তারপরেও এখনো
ডাক্তার মিশান।
আগে মনে করেন উনি, এই আমার দাদা এই পাইসা বানাইতো, তারপরে টুকরি বানাইতো, তাই না?
ঝাড়া বানাইতো।
ঝাড়া বানাইতো। এখনো 100-র উপরে বয়স, এখনো কইতেছে যে আমার যদি কঞ্চি কি বাঁশ আইনা দেন, মানে এখনো সম্ভব। পারবা? হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে মিছা কথা কইলে।
হ্যাঁ।
তুমি পাবা?
পামু না।
তাহলে আমি কঞ্চি আইনে দিই, তুমি বানাই দেওয়া যদি। হ্যাঁ?
জু জানা আছে, পামু না কে?
জু তোলা হারবা?
জু জানা আছে, তাহলে পাবো না কে কইতেছো না? কালকে সে বিশাল খাই, এবার কেটে জায়গা, কালকে কাটে নাই।
আমার দাদা দেন সেলুনে যায় না, আমার দাদা মনে হয় বাড়িতে বয়ে বয়ে বেলেট দিয়ে সুন্দর করে দেন শেভ করছে। দাদার তো আজকে সেই হেভি লাগতেছে, তাই না? হ্যাঁ? এই জন্য তো আমি তোমার বিয়ের কথা কইলাম, দাদা এই সময় তাহলে একটা বিয়ে করে দিই। তো দর্শক, মানে আরেকটা মজার কথা আছে, আমার দাদি আজকে থেকে আরও মোটামুটি 25 বছর আগে, আমি জানি, তখন আর একটু ছোটো ছিলাম, তখন আমার দাদা যখন বাজারে যায়, হ্যাঁ, বাজারে যাওয়ার সময় আমার দাদি কইছিল যে, "তুমি ই নিয়ে আবা, কারকল নিয়ে আবা", কিন্তু আমার দাদা আনছিল কারেঙ্গা। দাদা কি মনে আছে? হ্যাঁ?
কারেঙ্গা।
হ্যাঁ? না, মিছা কথা কইলাম? কইছে না? আমার মনে আছে তো, 25 বছর উপরেই তো হবো। হ্যাঁ?
ভিডিও করতেছে না, বুঝো না।
আনবার কইছিল কারকল। কি নিছিল দাদা?
কারেঙ্গা। কারেঙ্গা।
কারেঙ্গা নিছিল। খুব মজার সেই এই বুড়া আর এই বুড়ির গ্যাঞ্জাম কেউ মনে করেন মানাইতে পারে না। পরে আমি যে মনে করি এটা মিট করে দিছিলাম, এটা আমার ভালো করে মনে আছে, তাই না দাদা? দাদার হয়তো মনে নাই।
তুমি এখনো মিছা থাকো দাদা, তোমার মনে আছে?
মনে আছে।
হ্যাঁ?
মনে আছে।
বুঝছি বুঝছি। আচ্ছা, ঠিক আছে তাহলে। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আর আমার দাদার জন্য সবাই দোয়া করবেন, আমার দাদা যেন সুস্থ থাকে, যে কদিন ভালো আল্লাহ বেঁচে রাখে, তাকে যেন সুস্থভাবে তার মৃত্যুবরণ করে।